তোমার নাম?
আমার নাম রাহুল।
রাহুল।
হুম।
ও আল্লাহ, আমার এক ভাই ছেলের নাম রাহুল।
<laughs> আর তাদের হাসি দেখে তো খুব ভালো লাগলো।
ভাই
এদিকে আসেন, এদিকে আসেন।
আমার হলো আমার ভাই ছেলের নাম রাহুল।
হুম। জি জি জি।
তারপর সামনের দিকে এগিয়ে যাব। তাই আসুন আমাদের
ওদিকে আসসালামু আলাইকুম। এই এক করে দাঁড়ান, এক করে আসেন তুমি, দুটো কথা বলি।
আসলের এক প্রকার হিসেব হয়ে যায়।
কথা দিয়ে আগে আসেন। ভালো আছে?
এই ভালো,
এক প্যাকেট হিসেবে ব্যবহার করবেন, তাহলে দারুণ ফল পাবেন।
আমার আর ভালো নেই।
কথা দি বাড়ি কেটে কেটে আছে? দাদা কনে?
দাদা কোন কালে মরে গিয়েছে, আজ 19 বছর। বাড়ি আমার একটা মেয়ে আছে বা বিধবা, আর মেয়ের তিনটে ছেলে মেয়ে।
হুম। ছেলে নেই?
তিনটে ছেলে মেয়ে আমার না, আমার আর কেউ নেই।
আপনার ছেলে নেই?
এখন ওই মেয়ে সে বড় ছেলেটা তোমাদের এত বড় অন্ধ, আবার আজ 5 বছর বিছানে পড়ে আছে, উঠতে বসতে পারে না।
জি। হুম।
এই আমি এই ভিক্ষেতে নিয়ে যাই, সেই খায়, তারা খায় না।
এখন মেয়ে বিধবা।
এখন ওই অন্ধ তুই আমার মেয়ে তো কোনো জায়গায় কাজে যেতে পারে না। আমি বলি আমি যা আনবো তাই দিব, কষ্ট করে খাবো।
কথা দি আমি আপনারও দূরত্ব দেখছি, হ্যাঁ, দেখলাম তো দাদি আমার খুঁড়ে খুঁড়ে হাঁটছে।
আমি হাঁটতে পারিনি।
হুম। এখন দেখি আমার দাদির একটু মুখে হাসি ফোটাতে আসলাম।
এখন আল্লাহ তোমাদের যাতে হেদায়েত দেয়,
হুম। এখন আমার তো আল্লাহ বেশি কিছু দিইনি, যতটুকু দিয়েছে আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
আল্লাহ যেন তোমার তাই হয়, যেন তোমার মানুষ গরিবের পাশে দাঁড়ানোর ক্ষমতা আল্লাহ দেয়,
হুম। এবং আমি চাই যে আমার মতো যারা আছে আমার দেখে যেন আরো সমাজের দু পাঁচজন যেন এগিয়ে আসে। এগিয়ে আসলে হবে কি যে আপনাদের মতো যারা অসহায় আছে না, তাদের একটু হলেও তাদের একটু শান্তিতে থাকতে পারবে। কারণ কি আপনারা তো অসহায়, আপনাদের ছেলে মেয়ে নাই, মেয়ে যা আছে ওইগুলা আপনার নিজেরই চালাইতে হয় এইভাবে এই অবস্থায়। তাহলে সেই জায়গা থেকে আমরা যারা আছি তারা যদি একটু এগিয়ে আসে তাদের কেমন হয় বলেন তো?
তাহলে একটু ভালো হয়, উপকার হয়, হয়তো ঘরে বসেও খাতে পারি।
হুম। হুম।
দাদি, সারাদিন তো ঘুরলেন নাকি?
না, আমি এই দুপুরের পর আসলাম, আমার শরীরটা ভালো নাই,
জ্বর হয়েছে নাকি?
জ্বর
গায়ে যে জ্বর যে দাদি, দাদি গায়ে জ্বর যে,
জ্বর, আমি কি করবো শোনা না এসে
আমার কাছে আগে আসে।
জ্বর, এই সব দেহ ব্যথা,
ব্যথা,
এই যে মানুষের দেখাই নেই, এই দেখো সব ফুলা,
পাটা তো ফুলেছে,
সব কিছু।
পা ফোলা তো। কোথা দিয়ে আমার দাদা যদি বেঁচে থাকতো তাহলে এরকম করা লাগতো?
না তাহলে না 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 না, ওরে আল্লাহ, আমার কোনোদিন একটা রাস্তায় একটা খড়ি নিয়ে হাত দিয়ে খুব ভালো ছিল।
খুব ভালোবাসতো না?
আমার বয়স এখন 3 বছর, তোমার দাদার বয়স ছিল 7 বছর। এখন আমাদের বিয়ে দিয়ে আমার দাদি, সেই কালকর মানুষ আমার।
কোথা দিয়ে তাহলে আমি কিছু টাকা পয়সা দিয়ে আপনি ওষুধ কিনে খেয়েন, হ্যাঁ? শুধু গায়ে জ্বর তো, ওষুধ কিনে খেয়ে আমার দাদি হাসবেন তো, একটু একটু হাসি।
হ্যাঁ, আসবো কান্নাতে হাসি
হ্যাঁ? এখন এখন দাদি মানে আসলে তো হাসি বেরোয় না আপনাদের। আমার কলজে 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 দিয়ে দিল আমার মনে শান্তি, শান্তি তাও শান্তি হবে না। কারণ কি শুনবেন, যে আমি যতটুকু আপনি, আমি হয়তো আপনার $1 খুশি করতে পারবো।
আমার এখন নিতেই হবে, সেটা কেউ দিয়ে পূরণ করতে পারবে।
হুম হুম
এক ওই যদি দেয় তাহলে মানুষ হইলেও ও তোলা।
জি। এখন এখন ওনার পরে তো সব ভরসা।
উনি যদি না পাঠাইতো তোমার, তাহলে আমার কাছে আসতে শোনা, আসতে পারতে?
না হবে না, মোটেও না। আল্লাহ পাঠাইছে, আমি আল্লাহর খাদেম, আপনার সাহায্য করার জন্য এসেছি।
হ্যাঁ,
হুম
ওই মিস্ত্রির দোকানটা একটু থাকি, আর ওই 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 গ্রিন পটনা কি বলে ওইখানটা একটু থাকি।
হুম দাদি, আমি তো গরিব মানুষ, আমার যতটুকু সামর্থ্য আপনার দিলাম, আপনি একটু সাইডে ওষুধ পালা খেয়ে নিয়েন।
আচ্ছা এই আল্লাহর কাছে। হ্যাঁ, দু কিনে খাবো।
আর আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার সুস্থতা দান করে এবং আপনার মেয়ে নাতি ছেলে নিয়ে যেন সারা জীবন একটু ভালোভাবে কাটাতে পারেন।
হ্যাঁ, আমার অন্ধটা যেতে একটু ভালো হতো, আমার অন্ধটা নিয়ে আমি বেশি মনে হয় একটু খিদে লাগলে কান্দবে।
এই নেন, আর একটা আর কিছু দিলাম। তাদের জন্য কিছু কিনে নিয়ে যান। হ্যাঁ দাদি, আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাদের পাশে যেন ভালোভাবে দাঁড়াইতে পারি।
আল্লাহ তোমাদের ভালো রাখে। এবার শোনাও, কনে বাড়ি?
সরোজগঞ্জে।
সরোজগঞ্জে।
হুম।
তোমার নাম?
আমার নাম রাহুল।
রাহুল।
হুম।
ও আল্লাহ, আমার এক ভাই ছেলের নাম রাহুল।
<laughs> আর তাদের হাসি দেখে তো খুব ভালো লাগলো।
ভাই বোন।
এদিকে আসেন, এদিকে আসেন।
আমার হলো আমার ভাই ছেলের নাম রাহুল।
হুম। জি জি জি।
ওই ঢাকায় আছে সব।
ও
আচ্ছা বলবো।
আচ্ছা দাদি, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দোয়া করো, আবার দেখা হয়।
যদি দেখা হয় আমার কাছে আগিয়ে আসবেন।
আচ্ছা।
হুম। আসসালামু আলাইকুম।
বলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি একটু ঘুরে বেড়াচ্ছি একটু আত্মতৃপ্তির জন্য। আমার মনের ভিতরে একটু ভালো লাগলে আমার এইটুকুই আমার চাওয়া, এইটুকুই আমার পাওয়া। দিন শেষে যে তারা একটু হাসে, দিন শেষে যে তারা আমার জন্য একটু খুশিতে দোয়া করে, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? আমার মনে হয় কিছু লাগে না। তো ভিউয়ার্স, মানবতার কাজে ভালো লাগলে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।